হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি একটি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। সর্ষে ইলিশ, এটা কম বেশি সবাই প্রায় রান্না করেছো, তো আমি আমার মতো করে রান্না করে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তো প্রথমেই দেখতে পেলে যে মাছটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি মাছগুলোকে একে এক করে দিয়ে দিচ্ছি। তো তেলটা যদি ভালোভাবে কড়াইতে গরম হয় তাহলে মাছগুলো খুব সহজেই উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেওয়া যায়। তো ভালোভাবেই তেলটা গরম হয়ে গিয়েছিল দেখছো। অনেকেই মাছগুলোকে ভাপা অবস্থাতে রেখেও রান্না করে, তো আমি কিছুটা ভেজে নিই হালকা করে, তারপর আমি রান্নাটা করি। তো একে একে প্রায় আমার সব মাছই ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে ভালোভাবে তুলে আলাদা করে একটা জায়গাতে রেখে দেব। তো ইলিশ মাছ সবাইরই খেতে ভালো লাগে, প্রায় বেশিরভাগ মানুষই খেতে খুব পছন্দ করে ইলিশ। তো এখানে দেখতেই পাচ্ছ আমি সর্ষে ভালোভাবে মিক্সি সর্ষেটা পেস্ট করে নিয়ে ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি, যাতে ওপরের খোসাগুলো আলাদা হয়ে যায়, পুরোপুরিটা ভালোভাবে ব্যাটারটা আমরা রাখতে পারি। তো কড়াইতে তেল অল্প পরিমাণে দিয়ে কয়েক টুকরো বেগুন কেটে ভেজে নিলাম হালকা করে। আমি প্রধানত বেগুন দিয়েই রান্নাটা করে থাকি, খুব ভালো লাগে। মশলাতে অল্প পরিমাণ হলুদ দিয়ে গুলিয়ে নিয়েছি, তারপর মশলাটা দিয়ে দিলাম বেগুন ভাজার ওপর। আস্তে আস্তে কতগুলো লঙ্কা আমি কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেইগুলো দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর যখন জলটা ফুটে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর নামিয়ে নিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলেই একদম তৈরি সর্ষে ইলিশ।